দিদিকে প্রণাম, আত্মসমর্পণ স্বামীর। কোন্নগর মাস্টারপাড়ায় চাঞ্চল্য। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কোন্নগর পুরসভার প্রাক্তন কর্মী অশোক চট্টোপাধ্যায় তার স্ত্রী সবিতা চট্টোপাধ্যায়, বয়স আটান্ন, তাকে খুন করে পুলিশে আত্মসমর্পণ করেন। তার স্ত্রীর দেহ বাড়িতে রেখে দরজায় তালা দিয়ে দিদির কাছে যান। দিদি চন্দনা চট্টোপাধ্যায়কে প্রণাম করেন। জানা গেছে, দীর্ঘদিন ধরে অশান্তি ছিল স্বামী স্ত্রীর মধ্যে। অশোকের দিদি চন্দনা, খুড়তুতো দাদা সহরিত, বৌদি লীনা চট্টোপাধ্যায়রা জানান, গতকালও দুজনে চরম অশান্তি হয়, রোজ দুজনে ঝগড়া করত। বর্তমানে কোনো কাজই করত না অশোক, ধার দেনাও করেছিল। সে নিয়ে অশান্তি নাকি অন্য কারণে সেটা তাদের জানা নেই। গতকাল রাতেও খুব অশান্তি হয় দুজনের। আজ সকালে অশোক বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার সময় পাশে থাকা দিদির কাছে যায়। ত্রিবেণীতে থাকেন তার ছোটদি। তাকে ফোন করে জানান স্ত্রীকে খুন করেছেন। ছোটদি তাদের বর্দাকে ফোন করে কি হয়েছে জানতে চান। তারপর অশোক যা বলেছে তা বলেন। স্থানীয় সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বরূপ চক্রবর্তীর উপস্থিতিতে উত্তরপাড়া থানার পুলিশ দরজার তালা ভেঙে মৃতদেহ উদ্ধার করে। শ্বাসরোধ করে খুন করা হয়েছে বলে সন্দেহ পুলিশের। ঘটনা খতিয়ে
কি কি দেখলেন বা কি বলে গেছে আপনাকে?
আমাকে বলে গেছে, দিদি আমি আসছি, দুদিন পরে আসবো, আর আমি চললাম। আমি আবার জিজ্ঞেস করলাম সবিতা কোথায়, বলে আছে দু দু পাঁচ মিনিটের মধ্যে আসবে। আর আমাকে প্রণাম করে গেল, এই যা,
হ্যাঁ, ক- কালকে কি কোনো অশান্তি হয়েছিল?
আর কিছু বলেনি। হ্যাঁ, প্রচণ্ড অশান্তি হয়েছে, আমার ঘর থেকে শুনতে পেয়েছি।
কি নিয়ে?
তার আমি আমি সেটা বলতে পারবো না ভাই।
আপনাকে প্রণাম করে কি বললো?
আমি আসছি, আমি দুদিন পর আসবো।
তখন ওনার মানে মুখে কোনো আর চোখে জল ছিল?
কান্না কান্না ভাব। হুম।
আচ্ছা, কেন এরকম ঘটনা কেন কিছু আন্দাজ করতে পারছেন?
না, আমি পারি না, ওদের হামেশাই ঝগড়া হতো রোজ।
কি নিয়ে জানতেন না?
না, আমি জানতে পারি, আমি ওসবে কান দিতাম।
আপনাকে কিছু দিয়ে গেছে যাওয়ার সময়?
দিয়ে গেছে মানে ওই যে ওই যে আধার কার্ড বা কী সব ওগুলো দিয়ে গেছে, আর কিছু দিয়ে যায়নি।
আচ্ছা, ঘরে কি তালা মেরে দিয়ে গেছে?
হ্যাঁ, তালা মেরে দিয়ে গেছে।
তারপরে
তালা তো পুলিশ এসে ভাঙলো, দেখলো যে খাটে শোয়ানো শোয়া আছে, ওড়না দেওয়া মুখে।
ভেঙে তখন রক্ত মুখে বা কিছু?
না না, রক্ত ফক্ত কিছু না, মুখটার মধ্যে ওড়না দিয়ে রেখেছে।
তাহলে ওড়না কোথায় দেওয়া ছিল? কি নাম আপনার?
আমার নাম হচ্ছে চন্দনা চ্যাটার্জি।
কে হন আপনি?
আমি আমার ভাইয়ের দিদি, আমি দিদি বড়দি।
ঘটনাটা হয়েছে আমাদের জ্যাঠতো দাদা ভাই, আর ওর দিদি এই যেখানে দাঁড়িয়ে আছে, আর ওর এক বোন দিদি থাকে ত্রিবেণীতে, বিবাহ সূত্রে ওখানে থাকে।
হ্যাঁ।
সে আমাকে সকালবেলা আজকে ফোন করে বলছে যে, আমি তখন দোকানে ছিলাম, আমার দোকানে ছিলাম, চাকরিও করি।
হুম। হুম।
তো বললো এরকম এরকম আমাকে বললো দাদামণি এরকম আমার ভাই ফোন করেছিল।
হুম।
না, প্রথমে বললো বাড়ির খবর ঠিকঠাক? আমি কেন এত সকাল নটার সময় কী হয়েছে? কারণ আমি তো সকালবেলা বেরিয়ে গেছি দোকান। তো বলছে না, আমার ভাই আমাকে ফোন করে বললো যে ওর সাথে ওর বউয়ের সঙ্গে রাত্রিবেলা বোধহয় কোনো অশান্তি ঝামেলা হয়েছে, যে কোনো কারণে এখন ঘটনাটা প্রত্যক্ষদর্শী তো আমরা না, ও বলতে হবে, মারা গেছে, তা আমি থানায় সারেন্ডার করতে যাচ্ছি।
হ্যাঁ, তা আমাকে এটা বলার পর আমি দোকান বন্ধ করে আসলাম। আসার সঙ্গে সঙ্গেই পুলিশ এসছে, মানে পুলিশকে ওই ইনফর্ম করেছে, যে করেছে সেই পুলিশকে ইনফর্ম করেছে, গিয়ে থানায় সারেন্ডার করেছে, পুলিশও এসেছে।
হুম হুম
তা পুলিশ আসার পর এখানকার যে কাউন্সিলর বিশ্বরূপ চক্রবর্তী, বিশ্বরূপ
হসপিটালের ছবি একটু দে।
হুম হুম হুম
চক্রবর্তী ওর আর কি প্রেজেন্সে এখানে তালা ভেঙে পুলিশ দেখলো যে হ্যাঁ, এরকম একটা ডেড বডি পড়ে আছে।
হুম।
তো সেই ডেড বডি নিয়ে এখন শ্রীরামপুর ওই উত্তরপাড়া হসপিটালে দেওয়া হয়েছে।
যাই না, আমি ওখানে ভিতরে ওখান থেকে বেরিয়ে এসেছি, আমি আসছি তো দাঁড়িয়ে আছি।
ওখান থেকে এখন থানায় যোগাযোগ করা হবে। এবার থানা থেকে কাগজপত্র নিয়ে পোস্টমর্টম।
আপনারা যখন দেখলেন কি রক্তাক্ত অবস্থায় কিছু,
না না, কোনো রকম শরীরে কোনো বিকৃতি দেখিনি আপাত দৃষ্টি।
তা আপনারা কোনো বুঝতে পারেননি, কোনো আওয়াজ পাননি?
না, কালকে রাত্রিরে ওর দিদি বোধহয় শুনেছিল কোনো ঝগড়ার আওয়াজ শুনে, কালকে রাত্রিবেলা বলছিল ওদের মধ্যে খুব ঝগড়া, যেটা
হ্যাঁ, প্রচুর ঝগড়া হয়েছে।
কি নিয়ে ঝগড়া বুঝতে পেরেছেন?
সেসব আমি বলতাম বল কি নিয়ে ঝগড়া হয়েছে।
এমনি কোনো ঝগড়া হতো,
এইসব আমি
রোজ রোজ অশান্তি, রোজ
ঝগড়া ঝামেলা হতো?
রোজ ঝগড়া, রোজ।
ঝগড়া, রোজগুলা ঝগড়া অশান্তি ওদের ছিলই।
কি নিয়ে মূলত, কি নিয়ে?
ও আসলে আগে একটা মিউনিসিপ্যালিটিতে চাকরি করতো, নিজেই চাকরি ছেড়ে দিয়েছিল। তারপরে আর্থিক একটা সংকট ছিল, তারপরে নানা জায়গা থেকে ধার দেনা সবার থেকে নিয়েছে, পয়সাগুলো আমাদের সবার থেকে নিয়েছে, যাও নিয়ে চলতো চলছে।
আচ্ছা,
এবার ওর সঙ্গে ওর বউয়ের রেগুলার এইসব নিয়ে সাংসারিক অশান্তি লেগে থাকতো জন্য।
ঠিক আছে। কি নাম আপনার?
আমার নাম সজল চ্যাটার্জি, আমি ওর খুড়তুতো দাদা।
আপনি কে হন?
হ্যাঁ, পুলিশ আসার পর
পুলিশ আসার পর আমরা সাথে সাথে ওনার বডিটাকে আমরা উত্তরপাড়া রাজবাড়িতে নিয়ে যাই। তো বাড়ির পরিবারের লোকজনও রয়েছে রাজবাড়িতে, তারা নিয়েও গেছে, আমরা যোগাযোগও রাখছি। এবং
যেটা জানা যাচ্ছে, এই যিনি খুন করেছেন অশোক চট্টোপাধ্যায়, তিনি বোধহয় কোন্নগর পুরসভার কর্মচারী ছিল।
আগে ছিলেন, রিসেন্ট দু তিন বছর পৌরসভার সাথে ওনার কোনো সম্পর্ক নেই।
হ্যাঁ,
কাজ
এমনি এলাকায় কীরকম ইয়ে ছিল?
এলাকায় কীরকম ছিল, এই ধরনের ঘটনা ঘটানোর মতন তো লোক ছিল বলে আমার মনে হয় না। প্রথম কথা, কিসের ব্যাপারে কি বৃত্তান্ত এটা আমাদের পক্ষে বলা সম্ভব না, ইন্টারনাল ব্যাপার ঘরে।
মানে যে কাজ বাজ, মানে ওনার আত্মীয়রা বলছে যে কাজ বাজ ছিল না, প্রায়ই অশান্তি লেগে থাকতো, তা কি দেনার দায়ে বা এরম কিছু ঘটনা কি মনে,
হতে পারে এরকম অনেকের থেকে শুনেছি যে অনেকে বেশ কিছু টাকা পয়সা পায়, কিছু অনেকের থেকে টাকা পয়সাও নিয়েছে। আজ সকালবেলায় শুনছিলাম সেখানে দাঁড়িয়ে। সত্য মিথ্যা আমরা কিছু জানি না, পুলিশ যা তদন্ত করার করবে। অলরেডি তো উনি স্যালেন্ডার করেছে, নিজেই করেছে, দেখা যাক।
মানে খুন করে গিয়ে পুলিশে।
উনি উত্তরপাড়া থানায় গিয়ে নিজেই স্যালেন্ডার করেছে, নিজেই স্বীকার করেছে এরকম এরকম ঘটনা। তারপরে আমরা জানতে পারি, আমরা গিয়ে তো উদ্ধার করি ওনাকে মৃত অবস্থা।
আর যেটা ওনার প্রতিবেশী মানে আত্মীয়রা জানালো যে স্ত্রী ওনার থেকে অনেকটাই বড় ছিল বয়সে।
সেটা কার বয়স কত সেটা আমাদের পক্ষে বলা সম্ভব নয়, আত্মীয়রা জানবে, এটা ইন্টারনাল ব্যাপার ঘরে, এটা আমাদের পক্ষে বলা সম্ভব নয়।
ঠিক আছে, তোমার নাম?
হ্যাঁ, বিশ্বরূপ চক্রবর্তী, এই ওয়ার্ডের কাউন্সিলর, সতেরো নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড?